গ্রাম্য লোকের পণ্যদ্রব্য শহরের লোকেরা বিক্রয় করিয়া দেওয়ার চাপ দিবে না। আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার 1161। আমি কি তোমাদেরকে জানাইব না যে আল্লাহ তাআলা কিসের মাধ্যমে মর্যাদা বৃদ্ধি করেন আর গুনাহ মাফ করেন? তাহা হইল কষ্টের মধ্যেও উত্তম রূপে অজু করা আর বেশি বেশি মসজিদে যাওয়া এবং এক নামাজের পর অপর নামাজের জন্য অপেক্ষা করা। আল হাদিস মুসনাদে ইমাম আহমদ হাদিস নাম্বার 35, পৃষ্ঠা নাম্বার 357।
ইরাক হইতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর নিকট লেখা হইল যে, এক ব্যক্তি তাহার স্ত্রীকে বলিয়াছে, তোমার রজ্জু তোমার ঘাড়ে, অর্থাৎ রশি। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তাহার নিযুক্ত ইরাকের প্রশাসকের নিকট পত্র লিখিলেন, হজ মৌসুমে সেই ব্যক্তিকে আমার সহিত মিলিত হইতে নির্দেশ দাও। ওমর রাদিয়াল্লাহু আনহু যখন বাইতুল্লাহর তাওয়াফ করিয়াছিলেন, তখন এক ব্যক্তি তাহার সম্মুখে আসিয়া সালাম করিল। ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তুমি কে? সেই ব্যক্তি বলিল, আমি সেই ব্যক্তি যেই ব্যক্তিকে আপনার নিকট উপস্থিত হইতে নির্দেশ প্রদান করিয়াছিলেন। তারপর ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, এই গৃহের মালিকের কসম দিয়া তোমাকে আমি প্রশ্ন করিতেছি যে, তুমি তোমার সেই বক্তব্য এর দ্বারা কি উদ্দেশ্য করিয়াছ? সেই ব্যক্তি বলিল, এই স্থান ব্যতীত অন্য কোথাও আপনি আমাকে হলফ করাইলে আমি সত্য কথা বলিতাম না। আমি বিদায়ের অর্থাৎ বিচ্ছিন্ন হওয়ার নিয়ত করিয়াছি। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তুমি যাহা নিয়ত করিয়াছ তাহাই, অর্থাৎ তালাক হইয়া গেছে। আল হাদিস মুয়াত্তা ইমাম মালিক, হাদিস নাম্বার 5, পৃষ্ঠা নাম্বার 161।